গাড়ি
ভালোই লাগছে এই গাড়িটা কেনুনে, আমার অনেক ভালো লাগছে, অনেক ই আরাম লাগছে, কথায় এমনি কাজে গাড়ি কেনা বেচায় সব দিকেই ভালো লাগছে।
ভালো লাগছে না?
পছন্দ হয়েছে, পছন্দ করেই তো কিনছি।
জি জি, যে বাজেট মেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে আজ আবার আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে একটা সেল আপডেট, আপনাদের মাঝে নিয়ে আসলে সেল আপডেট নিয়ে আসছি। তো আমাদের মাঝে যে সোনালিকা দেখছিলেন তিনটা গাড়ি ছিল, কিছুদিন আগে আগে যে ভিডিও দেখাইছিলাম, তো অলরাউন্ডার পঞ্চান্ন রাবারিং টায়ারের যে গাড়িটা ছিল একেবারেই সীমিত বাজেটের, সে গাড়িটা আজকে বিক্রয় হয়ে গেছে। দয়া করে ওই গাড়িটার জন্য আর ফোন দেওয়ার দরকার নেই। আর যে ভাইরা আসবেন দূর দূরান্ত থেকে আসবেন ভাবছিলেন অথবা আমাকে বলছিলেন, তাদের আসার দরকার নেই এই গাড়িটার জন্য। আরও অনেক গাড়ি আছে অলরাউন্ডার পঞ্চান্ন, আরও একটা আছে ষাট আছে, ওগুলোর জন্য আপনারা আসতে পারেন, কিন্তু এই গাড়িটার জন্য আর এসে লাভ হবে না, কারণ আজকে চলে যাচ্ছে অনেক দূরে। তো কোথায় যাচ্ছে গাড়িটা আমরা বিস্তারিত জানবো এবং কত বিক্রয় হয়েছে তাও জানবো। তো এই গাড়িটা নিচে এই ভাই, আমরা তাদের সাথে একটু এ করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার নামটা?
আব্দুল রাজ্জাক,
আব্দুল রাজ্জাক। কোথার থেকে আসছেন আপনি?
বেতাগী থেকে আসছি, বরগুনা বেতাগী।
বোধ বেতাগী না?
জি
তো আমাদের যশোরে কি আমার উদ্দেশ্যে আসছিলেন না অন্য?
হ্যাঁ, আপনার উদ্দেশ্যেই আসছি।
এসে সারাদিন তো আমারে পান নাই, আমারে পাইছেন তো মনে হয় তিনটে তিনটার দিকে।
হ্যাঁ, তিনটার পরে তিনটার পরে পারছি, অনেক জায়গায় গাড়ি দেখছি,
হ্যাঁ, তো সকাল ধরে তো অনেক জায়গায় মনে হয় গাড়ি দেখছেন, তা কি এমন কি লাগছে অন্য জায়গায় গাড়ি
অনেক ভালোই লাগছে এই গাড়িটা কেনুনে, আমার অনেক ভালো লাগছে, অনেক ই আরাম লাগছে, কথায় এমনি কাজে গাড়ি কেনা বেচায় সব দিকেই ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি
তো যাক, আমাদের প্রতিষ্ঠান কি কোনো প্রতারণার কোনো আশ্রয় পাইছেন সরাসরি?
না, কোনো প্রতারণা আছে হয়নি।
টাকা পয়সা তো আপনাদের পেইড হয়েছে। হ্যাঁ পেইড হয়েছে।
হ্যাঁ, পেট হয়ে গেছে।
যাক, যে আশা নিয়ে গাড়িটা ক্রয় করেছেন, দোয়া করি আমরা যাতে আপনার মনের আশা পূরণ হয়। আর কাগজপত্র তো করা হয়েছে, সেটা আমরা বোঝাই দেবো। আপনার গাড়িতে এখন যে কাজগুলো চলছে এগুলো শেষ হওয়ার পরে ওয়ারিংয়ের কাজ চলছে, হুডটা লাগানো ইনস্টল করা হয়েছে নতুন করে।
জি জি
তো যাক, দোয়া করবেন। তো দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন, যারা আপনার বরগুনা, কলাপাড়া, তারপরে আপনার ওই সাইডে ভোলা টোলা অনেক আছে, হ্যাঁ তারা
হ্যাঁ, বরগুনা, কলাপাড়া, ভোলা, তারপরে আপনার এই আমার বেতাগী, মির্জাগঞ্জ, পটুয়াখালী।
এটা কি অনেকজন আসতে চায়, হ্যাঁ হ্যাঁ অনেকজন আসতে চায়, কিন্তু আমাদের প্রতিষ্ঠানে কিন্তু অনেক দূর বলে ভয় পায়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা না, এটা কোনো ভয়ের কোনো কারণ নাই, আপনারা যশোর এসে গাড়ি নিতে পারেন।
তো এখানে ভয়ের জন্য কারণ
আমি বরগুনা থেকে আসছি একাই, একাই এসে আমি গাড়ি কিনছি, গাড়ি এখন নিয়ে যাইতেছি, কোনো সমস্যা নাই, কোনো ভয় নাই।
তা আমার দর্শকরা অধীর আগ্রহে জানতে চাচ্ছে কিন্তু যে কত টাকা দিয়ে আপনি গাড়িটা ক্রয় করেছেন।
আর আমি গাড়িটা ক্রয় করেছি চার লক্ষ দশ হাজার টাকা।
চার লক্ষ দশ হাজার টাকায় হুডটা দিয়ে দেওয়া লাগবে আমার ভিতরে। যাই হোক, দিয়ে দিলাম।
জি
তো গাড়িটা টুকটাক কাজ ছিল, ওটা করানো আছে। তো আমাদের আরও এক ভাই আছে কিন্তু, যে ভাই গাড়িটা চালাবে, ভাই একটু সামনে আসেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল।
তো রাসেল ভাই, রাসেল ভাইকে হয়তো বা অনেকে চেনবেন যারা বেতাগীর আশপাশে গাড়ি ঘোড়া চালান, যেহেতু ট্রাক্টর জগতের লোকজন চিনতে পারেন। তো আশা করি দেখবেন যে যশোরের ক্যামেরায় হয়তো বা তারা দেখা যাচ্ছে, তারা কমেন্ট করবেন। তো ভাই আপনার পছন্দ হয়েছে তো গাড়িটা, যেহেতু আপনি চালান?
জি ভাই আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, পছন্দ করেই তো কিনছি।
হ্যাঁ জি জি, যে বাজেট, মেন কথা হচ্ছে বাজেটের ভিতরে কিন্তু বাজেটের উপরে ডিপেন্ড করে যে গাড়িটা কেমন হবে।
জি
দশ লাখ টাকার গাড়ি আর পাঁচ লাখ টাকার গাড়িতে এক হবে না।
না,
হ্যাঁ, যার যেমন বাজেট তেমনই হবে গাড়ি। তো আপনার যে বাজেট তার ভিতরে গাড়িটা কেমন?
তার ভেতরে গাড়িটা অনেক ভালো আলহামদুলিল্লাহ।
এরকম যে পামু তা বুঝতে পারিনি।
হুম, এবার আমাদের আল্লাহর দান ট্র্যাক্টর সম্পর্কে কিছু বলেন।
আল্লাহর ট্র্যাক্টর থেকেই আমরা অনলাইনে দেখেই আসছি, ছাড় পাইছি বা কথা কাজে যে বলছে তা মিল আছে।
যাক, দোয়া করবেন আমাদের জন্য, আর আপনাদের জন্য দোয়া রয়েছে গাড়িটা যাতে ভালোভাবে চলে, এটাই আমাদের প্রত্যাশা। তো আমি দর্শকদের আবারও গাড়িটা একটু দেখানোর চেষ্টা করছি যে কোন গাড়িটা বিক্রয় হয়ে গেছে। এই যে এই যে এই যে এই গাড়িটা অলরাউন্ডার পঞ্চান্ন, হ্যাঁ এই গাড়িটা বিক্রয় হয়েছে, আর এক্স মডেলের গাড়ি, ওয়ারিংয়ের কাজ চলছে। আর এই যে আমাদের যশোরের কুখ্যাত বিখ্যাত ওয়ারিং মিস্ত্রি এই যে সালাম ভাই, অনেকে চেনবেন, তো কমেন্ট করবেন সালাম ভাইরা কে কে চেনেন। হ্যাঁ হ্যাঁ, ঘামে যাচ্ছে প্রচুর গরম। এই যে পিছন সাইড ফুল কমপ্লিট গাড়িটা, আলহামদুলিল্লাহ আশা করি অনেক ভালো চলবে। তো এই ছিল গাড়ির ডিটেলস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি হ্যাঁ তুই সামনে আসবে। তো এই ছিল গাড়িটার কন্ডিশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে কিন্তু আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।